আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভিউয়ার? আমি আজকে সামান্য যা রান্না করেছি তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বেলে মাছ বেগুন আলু দিয়ে রান্না করলাম, হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম। ডাল আমি হাতে মেখে বসিয়ে দিব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা আর হলুদ গুঁড়ো নিয়েছি। তো আমি মেখে ঝুঁকে বসিয়ে দেবো ভিউয়ার। আমি কোনো তেল দেব না ডালের ভিতরে, তেল ছাড়া ডাল রান্না করবো আমি। তো মেখে ঝুঁকে আমি ডালটাকে বসিয়ে দিচ্ছি। ডাল ভুনা ভুনা করবো আর কি আমি। সাথে আমি দিব করমচা। আমি জানি না আপনারা চিনেন কিনা করমচা, কার কার এলাকায় অঞ্চলে কি কি বলে যায় না। করমচা দিয়ে আমি রান্না করব, ডালটাকে ভুনা করবো আর কি আমি, একদমই তেল ছাড়া। তো এই আমি ডালটাকে মাখিয়ে ঝুঁকে বসিয়ে দিলাম। তারপরে আমি ঢেকে দেব পানি দিয়ে। এখানে আমার বেলে মাছের তরকারিটা হয়ে গেছে। একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ডালটা আমি ভুনা করতেছি, তো এটাকে আমি একটু ঝোল ঝোলে রাখবো। এ হচ্ছে করমচা। কার কার অঞ্চলে কি বলে এই ফলটাকে? করমচা বলি আমরা, আমরা করমচা বলি এটাকে। করমচা ডাল, করমচার অনেক কিছু দিয়ে করমচা করা যায়। এই তরকারিটা আমার হয়ে গেল। একটু ঝোল ঝোল রেখেছি, সাদা সাদা করে রেখেছি, বেশি ঝাল দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। তো বেলে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করে ফেললাম। এখন আমার ডালটা প্রায় হয়ে যাচ্ছে। ডালটা যে আস্তে আস্তে থাকতে আমি এখানে সিদ্ধ হয়ে গেছে ডালটা। এখন আমি এটাতে করমচা দিয়ে দেব। করমচা আমি সংগ্রহণ করে ডিপে রেখে দেই। তো তখন একটু অন্য খাবার খেতে ইচ্ছা করি, টক জাতীয় খাবার খেতে ইচ্ছা করে, তখন আমি এটা ইউজ করি। তো করমচার থেকে টকটা বের হবে এই জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা মেলে এখন আমি কয়েকটা কাঁচামরিচ আবারও অ্যাড করলাম সবুজ সবুজ দেখানোর জন্য। তা আমার ছেলে খেয়ে বলছে, আম্মু কী দিয়েছো, এত এত সুস্বাদু হয়েছে। আমি বলছি তেল দিইনি, তেল ছাড়া খাবার কিন্তু খারাপ লাগে না। আমি গোস্ততে আর ডালে আমি তেল ছাড়াই রান্না করি। এই দুটোতে আমি তেল দিই না আসলে।
এই দুটি আমি তেল ছাড়া রান্না করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
দিয়ে দেখবেন কেমন লাগে। ভালো থাকবেন সবাই।